এই যে আমাদের খিচুড়ি চলে এসছে। এই আজ হচ্ছে খিচুড়ি আর এটা কি একটা তরকারি, ঠিক আছে। তো এখন ঘড়ির কাঁটা বলছে এখন নটা উনিশ, আর আমরা হচ্ছে মানে রেডি হয়েছি বলতে আমরা হচ্ছে যাবো এখন হচ্ছে খিচুড়ি খেতে, ঠিক আছে। আর খিচুড়ি খাওয়া মানে শুরু হয়ে গেছে প্রায়, আর মা ওইদিকে রেডি হচ্ছে, আর যাবো হচ্ছে আমি আর মা। আর দেখি চলো খিচুড়িটা কিরম হয়েছে। আর আজকে হচ্ছে ওই মানে মানে শিব ঠাকুরের পুজো, ঠিক মানে শিব ঠাকুরের পুজোর প্রসাদ, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। এই যে আমরা হচ্ছে বলতে গেলে চলে এসেছি, ওই যে সামনে লাইট ফাইট জ্বলছে ওইটাই, মানে ওই বাড়িতে হচ্ছে খাওয়া দাওয়া হচ্ছে, মানে শিব পুজো, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। হুম, তো এই যে আমরা চলে এসেছি হচ্ছে ওখানে এখানে, এটা যে আমাদের শিব ঠাকুর। হুম, এখানে এখানে যে খিচুড়ি দিচ্ছে, তো এটা হচ্ছে লাইন। আর আমরা হচ্ছে আমি হচ্ছে এখন এই যে লাইনে দাঁড়িয়ে আছি। ওই সাইন হচ্ছে খিচুড়ি নিয়ে আসছে।
কুস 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 কুশ পাল কুশ পাল।
হ্যাঁ কি এই সবাই হচ্ছে খিচুড়ি নিয়ে আসছে, তো দেখা যাক খিচুড়িতে কি কি থাকে, ঠিক আছে। এই যে আমাদের খিচুড়ি চলে এসছে। এই আজ হচ্ছে খিচুড়ি আর এটা কি একটা তরকারি, ঠিক আছে। আর এটা হচ্ছে লেবু আর একটা আপেল ছিল, ওটা হচ্ছে আমি খেয়ে নিয়েছি, ঠিক আছে। এখানে হচ্ছে আমরা খাচ্ছি, এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে। দিয়ে এখন হচ্ছে আমি আর মা হচ্ছে বাড়ি যাচ্ছি। কোথায়? তো যাই হোক, এই যে আমাদের এখন রাতটা কিছুটা এরকমটা লাগছে, রাতের মাঠ এটা বেশ ব্যাপক লাগছে, বেশ সবুজ ঘাসটা লেভেলে লাগছে, লেভেলের। তো ফাইনালি ভাই এখন হচ্ছে বাড়ি চলে এসেছি, আর মানে খাওয়া দাওয়া শেষ হলো। আর খিচুড়িটা বলতে গেলে মানে সত্যি ভালো ছিল, ঠিক আছে। আর আজকে ভিডিওটা এই অবধি ছিল, আর আমি হচ্ছে এখন এডিটিং করবো ভিডিওটা। আর তাহলে দেখা হচ্ছে পরে ব্লগে, তখন তো অতক্ষণ ভালো থাকো, ঠিক আছে।